এক নম্বরে কোরআন, দুই নম্বরে হাদিস। যদি কোরআন আর হাদিস উভয়টাই পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে না, কিন্তু বিষয়টা ইম্পর্টেন্ট, তখন সাহাবায়ে কেরামদের এজমা, কোরআন হাদিসের বিভিন্ন দালাইলকে আশেপাশে রেখে তার থেকে আংশিক সংগ্রহ করে এরপরে সাহাবায়ে কেরামদের পরামর্শ যেভাবে সিদ্ধান্ত হয়, আর সাহাবায়ে কেরামদের এই পরামর্শ যেটা উঠে আসবে এটাও কোরআন সম্মত, এটা হাদিস সম্মত। কোরআন সম্মত কিভাবে? আল্লাহ পাক বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ এক নম্বর আল্লাহর ইতাআত, তার মানে কোরআনের হুকুম। আতিউর রাসূল দুই নম্বরে রসুলের কথা, তার নামে হাদিস, তার মানে হাদিস। ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের ভিতরে ইসলাম বিশেষজ্ঞ যারা আছে, তিন নম্বর। ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের এই ইসলাম বিশেষজ্ঞ যারা আছো, কোরআন আর হাদিসের ভিতরে যদি না পাওয়া যায় তাহলে এই তোমরা বিশেষজ্ঞদের মতামতটাই গ্রহণযোগ্য। এরপরে হুজুর বলেন, লা তাজতামি উম্মতি আলা দলালা, আমার উম্মতের বড় বড় ওলামাই কেরামদের বড় একটা দল, এরা কখনো ভ্রষ্টতার উপরে একমত হবে না। তারা যেটা একমত হবে ওইটাই আল্লাহর সাথে সম্পর্ক থাকে, আল্লাহর সম্মতি সম্মতি থাকে। কাজেই তিন নম্বর দলিল এজমা। যদি এজমায়ও না হয় পরবর্তীতে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য এজমা সাহাবাই কেরাম পর্যন্ত শেষ, পরবর্তীতে কিয়ামত পর্যন্ত কোনো নতুন মাসআলা যদি সম্মুখীন হও তখন তার সমাধান দেবা কেয়াস দিয়ে। সেটা কি? কেয়াস। কেয়াস হলো কোরআন হাদিসের দলিলকে সামনে রেখে হুবহু কোরআন হাদিস বা ইজমার মধ্যে পাওয়া যাচ্ছে না, তার সাথে আংশিক মেলে এমন যুক্তি দিয়ে মিলাইয়া সে অনুযায়ী মাসআলা তৈরি করা। কথা আসলে একটু না বলে গেলেই আপনাদের অস্পষ্ট থেকে যায়। যেমন সেরকম মাসআলা কি যা কোরআনেও নাই, হাদিসও নাই, সাহাবায়ে কেরামও বলে যায় নাই, আবার কিয়াস দিয়ে তৈরি করতে হবে, একটু বোঝেন। মোবাইল, কোরআন শরীফের ভিতরে মোবাইলের নাম আছে বলে মনে হয়? বুখারী শরীফই তো আছেই, ল্যাপটপ, মোবাইল, ক্যামেরা এগুলো আছে নাকি? এ নাই। কিন্তু ইদানিংকালে মোবাইলের মাসআলা আমাদের প্রয়োজন হচ্ছে কিনা? মসজিদে ঢুকছেন, মোবাইলটা আগে বন্ধ করতে মনে নাই, এবার মোবাইলের ভিতরে আপনার রিংটন, যার যেমন খুশি, কেড্ডায় জাতীয় সঙ্গীত, কেড্ডায় মমতাজের গান ইত্যাদি ইত্যাদি দিয়ে মোবাইলের রিংটন বানানো। আপনি মসজিদে ঢুইকা নামাজে দাঁড়ায় গেছেন, ইমাম সাহেব জাতীয় সঙ্গীত পড়তেছে সূরা ফাতিহা। মুসলমানের জাতীয় সঙ্গীত কি? সূরা ফাতিহা। আর আপনার মোবাইলেও বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইয়ে উঠছে, রিংটন অফ করতে মনে নাই। এখন এই দুই জাতীয় সঙ্গীত তো মসজিদে একসাথে চলবে না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আর পাকিস্তানি জাতীয় সঙ্গীত একসাথে পড়া যাবে নাকি দেশে? একটা তো বন্ধ করতে হবে। তাহলে কি বলা যাবে যে ইমাম সাহেব আমারটা বেশি ভালো শোনা যাচ্ছে, আপনারটা বন্ধ করেন? ইমামেরটা চলবে, বন্ধ হবে আপনারটা। তো বন্ধ করবেন কিভাবে? কোরআন শরীফে খোঁজেন কিভাবে বন্ধ করার নিয়ম আছে। মোবাইলের নামই নাই তার বন্ধ।
হাদিসের মধ্যে খোঁজেন বুখারী শরীফ, যারা আহলে হাদিস হাদিসের মধ্যে খুঁজে বলেন, যারা বুখারী শরীফ ছাড়া মানতে চায় না, আপনি বুখারী শরীফ দেখে মোবাইল মোবাইলের মাসালাটা বলে দেন তো আছে নাকি কোথাও? কয় না, তা তো নাই। এবার এজমাই সাহাবা আবু বকর, উমার, উসমান, আলী, তালহা, জুবায়ের, বিলাল, আম্মার, সোহায়েব, বড় বড় জলিলুল কদর সাহাবাদের এজমা আছে নাকি মোবাইলের সম্পর্কে? কয় তাও তো পাচ্ছি না। তো এবার ফতোয়া দেন, কি করবেন? কয় তাহলে দুইটাই চলুক। ফতোয়া কি দেবেন? সহজে দিয়ে দেন, দুইটাই চলুক, জাতীয় সঙ্গীত ইমামেরটাও চলুক, মমতাজেরটাও চলুক। তাই চলবে নাকি কথা কন? মসজিদের পবিত্রতা রক্ষার জন্যে মোবাইলের রিংটোন বন্ধ করা লাগবে কি লাগবে না? এখন বন্ধ করবেন তো তিন দলিলের কোনো দলিলই নাই, কোন দলিল দিয়ে বন্ধ করবেন? চতুর্থ দলিল যেটা আল্লাহ রসুল সাহাবাই কেরাম আমাদের জন্য অনুমতি দিয়ে গেছে, সেটা হলো কেয়াস। কেয়াস কি, যুক্তি কি? ডাইরেক্ট যেহেতু তিন দলিলের কোথাও পাইলাম না, কাজে আমার কেয়াসের আশ্রয় নিতে হলে ওর সমমনা, ওর কাছাকাছি একটা হাদিস বা একটা আয়াত বা একটা ইজমার একটা মাসালা থাকতে হবে, সেইটার সাথে মিল করে এবার খুঁজে বের করতে পারলাম। হুজুর আলাইহিস সালামের কাছে সাহাবাই কেরামরা এসে বলতেন যে হুজুর, আমরা তো মাঠে ময়দানে মরুতে নামাজ কালাম পড়ি, পাথরি জমি, তার উপরে ছোট ছোট কঙ্কর থাকে, ছোট ছোট পাথরের টুকরা থাকে, যখন নামাজে যাই সিজদায় যখন যাই তখন সিজদায় গেলে ওই পাথরের চিকন চিকন টুকরা কপালের ভিতরে ফুটে, এতে সিজদায় খুব ব্যাঘাত হয়। তো আগের তে যতটুকু পরিষ্কার করি না করি, অনেক সময় ব্যস্ত হয়ে দাঁড়ায় গেলে পরিষ্কার করতে আগের তে সুযোগ থাকে না। সিজদায় যাওয়ার পরে এই ব্যথাটা অনুভব করি, আমরা ওই সময় ওই সিজদার জায়গাটাকে হাত দিয়ে পরিষ্কার করতে পারবো? মাসালা খেয়াল করতেছেন? তো হুজুর বললেন হ্যাঁ, তোমরা প্রথম সিজদায় যদি ব্যথা অনুভব করো একবার একবার তোমার পরিষ্কার করতে পারবা। হুজুর একবারে যদি পরিষ্কার না হয় তাহলে তাহলে দুইবার পারবা, একটা রোকন আদায় করার ভিতরে। একটা ফরজ নামাজের ভিতরে যে ভিতরে ছয়টা ফরজ আছে না, ছয় ফরজের একটা ফরজের ভিতরে তুমি সেজদার সময় একটা ফরজের ভিতরে দুইবার পরিষ্কার করতে পারবা। কয় হুজুর তাতে যদি না হয়, কয় তিনবার পারবা না, তিনবার পারবা না, দুইবার পর্যন্ত অনুমতি আছে। তাহলে এখান থেকে আমি মাসালা বের করতে পারি, সেজদার ভিতরে সেজদার জায়গায় আমাকে ডিস্টার্ব করতেছে, ওই ডিস্টার্ব থেকে বাঁচার জন্য সেজদার জায়গায় আমি দুইবার পরিষ্কার করতে পারি। বাকি নামাজের ভিতরে সেজদার জায়গা পরিষ্কার করা এটা নামাজের ফরজও না, ওয়াজিবও না, সুন্নতও না। সেজদার নামাজের ভিতরে এটা আগের থেকে করে নিতে হবে। সমস্যাটা যেহেতু নামাজের মাঝে এসে গেছে, নামাজ শুরু করার পরে আসছে, তো নামাজের ভিতরে এই সমস্যাটা সমাধান করতে হুজুর একটা ফরজ আদায় করার ভিতরে দুইবার অনুমতি দিলেন।
মাসালা কিতাবে হাদিসের মধ্যে এইটি আছে। এবার আমি এই মাসালাটাকে পুঁজি বানাইয়া সামনে রেখে এই জাতীয় সমস্যা যদি নামাজের ভিতরে অতর্কিত আসে, আমি সেইটার সাথে কিয়াস কইরা সেইটার পর ভর করে আমি ওই জাতীয় সমস্যার সমাধানের মাসালাও তৈরি করতে পারি। কথা কি বোঝা গেছে নাকি? মোবাইল এটা আমার আগের থেকে চলতেছিল না, এইটা নামাজের ভিতরে আমার ডিস্টার্ব করতেছে, ওই সিজদার জায়গার ডিস্টার্বের মতো। যেহেতু সিজদার জায়গা আমার দুইবার পরিষ্কার করার অনুমতি দেয়া হয়েছে এক রুকুন রোকনের ভিতরে, কাজেই আমি সেই সূত্রে মোবাইলও নামাজের মধ্যে এক রোকন আদায় করার ভিতরে দুইবার বন্ধ করতে পারবো। কথা কি বুঝে আসছে নাকি? যদি আপনার ওই মূল দলিল জানা থাকে তাহলে এর সাথে মিলে আপনি মাসালা বের করতে পারবেন। এইটা আবার চার দোকানের মুফতিকে দায়িত্ব না। চার দোকানের মুফতি আছে না, বিড়ি খাওয়া মুফতি, বিড়ি খায় আর বকা বক করে ফতোয়া ছাড়তি তালে থাকে, এইটা অধিকার আপনার নাই। এটা মুফতি গুলামুর রহমান সাহেব, মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, মোহতামিম সাহেব হুজুর, বড় বড় আলেমদের দায়িত্ব। এটা আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে বলে দিয়েছে, বা উলিল আমরে মিনকুম, এই উলুল আমর যারা তারাই ফয়সালা দিবে। তো এসে গেছে বিদায় বললাম যে চতুর্থ নম্বর দলিল হলো কিয়াস। এটা এভাবেই তৈরি হয়। ফাঁকে মোবাইলের মাসালা আর দু একটা বলে নে, এদিক তাকান। এবার আপনার মোবাইল বন্ধ করবেন, একবার বন্ধ করার টাইম কতটুকু? দুইবার আপনাকে এক রকমের মধ্যে বন্ধ করার অনুমতি দিয়েছে, কিন্তু এক একবার বন্ধ করার টাইম আবার কতটুকু হইতে হবে? তিনবার তসবিহ, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, এই তিন তসবিহ পড়তে যে টাইম লাগে, এতটুক টাইম শেষ হওয়ার আগেই আপনার একবারের কাজ সেরে ফেলতে হবে। এবার প্যান্টের ভিতরে মোবাইল আটকে গেছে, তার টাইনিয়ে বাইরেতে আপনার আধ মিনিট লেগে যাচ্ছে, ওই একবারেই আপনার নামাজ বাতিল, একবারেই নামাজ বাতিল। এটাকে আমলে কাসির। খুব দ্রুত যে কোনোভাবে অল্প সময়ের ভিতরে একবার সেরে ফেলতে হবে। এরকম করে এক রোকনের মধ্যে দুইবার পারবেন, রুকুর মধ্যে দুইবার, দাঁড়ানোর মধ্যে দুইবার, সেজদার মধ্যে দুইবার, শেষ বৈঠকের মধ্যে দুইবার। এইগুলো ভিতরে, এর ভিতরে কেরাত আর কিয়াম একসাথে মিলে গেছে, এজন্য ও জায়গা দুই দুইটা মিলে একটা ধরতে হবে। আপনি এভাবে শর্ট সময়ের মধ্যে আপনাকে সেরে ফেলতে হবে। মাসালা বুঝে আসছে তো? আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতে যে সরে আসছি, তো সাহাবাই কেরামরা সংবিধান তৈরি করতেছেন কোরআন দিয়ে। মাসালাটা অনেক মাসালা তৈরি হয়ে গেছে কোরআন দিয়ে। এরপরে আর একটা ফাংশন আসছে, সেটা সমাধান করছেন কোরআন ও হাদিসকে সামনে রেখে। এরপরে কোন কোনটা আসছে যেটা কোরআন হাদিসে মিলতেছে না, এজমা দিয়ে। তো আজকে যে বিষয়টা আলোচনার মধ্যে আসছে, বিষয়টা হলো শিক্ষানীতি, নারীদের টোটাল শিক্ষানীতির সংবিধান তৈরি হবে। তো শিক্ষানীতির উপরে বিশদ আলোচনা হয়েছে কোরআন এবং হাদিস দিয়ে বহুত আলোচনা, যে শিক্ষা সকলের জন্য প্রয়োজন, শিক্ষা মানব জাতির মেরুদণ্ড, শিক্ষা না হইলে মেরুদণ্ড থাকে না। কোনো মানুষ যদি মেরুদণ্ড ভাঙ্গা থাকে তাহলে মানুষটা সোজা হয়ে দাঁড়াইতে পারে না। তেমনই কোনো জাতির মধ্যে যদি শিক্ষা না থাকে তাহলে সোজা হয়ে থাকতে পারে না। তারা ওই মাটিতে মেরুদণ্ড বিহীন প্রাণী যারা আছে, যেমন কেঁচো, এরা মেরুদণ্ড বিহীন প্রাণী, এরা কোনোদিনও সোজা হয়ে দাঁড়াইতে পারে না, ওই জাতীয় কোনোদিন সোজা হয়ে দাঁড়াইতে পারে না। এজন্য আল্লাহ পাক শিক্ষা সংক্রান্ত পরামর্শ দিচ্ছেন, হে নবী, উম্মতের কাছে জিজ্ঞাসা করুন, শিক্ষিত লোক আর অশিক্ষিত লোক কখনো সমান হতে পারে? আপনারা কি বলেন, পারে? শিক্ষিত লোক আর মূর্খ লোক কখনো সমান হতে পারে না। এরপরে মানুষে কি জবাব দেবে সেদিকে অপেক্ষা না করে আল্লাহ পাক নিজেই জবাব দিয়ে দিচ্ছেন, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে সবচাইতে দামি, সবচেয়ে সম্মানী, সবচেয়ে মর্যাদা সম্পন্ন, আল্লাহ পাকের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য, এমনকি সমাজের ভিতরে মানুষের কাছে সবচাইতে দামি ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তি ইমানদার। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ঈমান এবং ঈমানের সাথে যার ভিতরে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন, শিক্ষা দিয়েছেন, যে লোকটা শিক্ষিত তার মর্যাদা দারাজাত, আরবিতে বলে জমা মুয়ান্নাস সালেম, অর্থাৎ সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাআলা শিক্ষিত মানুষকে দিয়েছেন। কাজেই শিক্ষার মর্যাদা, শিক্ষার গুরুত্ব সর্বোপরি সর্ব সবচাইতে বেশি। এজন্য শিক্ষানীতি নিয়ে খুব বিশদ আলোচনার পরে পুরুষরা কি কি শিখবে? কয় পুরুষরা এক নম্বরে দ্বীনি এলেম শিখবে, দুই নম্বরে জাগতিক উন্নয়নের জন্য যত এলেমের দরকার। এ ব্যাপারে নবী আলাইহিস সালামের হাদিসও আসছে, হুজুর বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ, তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহর সৃষ্টির মধ্যে গবেষণা করো। যার একটা নিয়ে গবেষণা করলে একটার মধ্যে ঢুকলে ওর ভিতর থেকে হাজার হাজার বের করতে পারবে। ধানের মধ্যে গবেষণা করো, আউশ আমন বোরো এই তিনটে আসল জাতীয় ধান ছিল। মুরব্বীরা বলেন আউশ আমন বোরো তিনটেই ছিল মূল জাতীয় ধান। এখন আউশ আমন বোরোর অস্তিত্বই নাই বললেই চলে, প্রায় মরহুম।